কম সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার এই মোহাম্মদ শামসুর গাজী, উনি যে দ্বৈত কণ্ঠে নারী পুরুষ যে মিশ্রিত যে গানগুলো করেন, অবশ্যই আপনারা ভাইরাল করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমরা আবারও আসলাম এই প্রতিভা মানুষের কাছে, কারণ উনি যে দ্বৈত কণ্ঠে যেটা বলেন বা গান করেন, এটা সবাই আবার আমার কমেন্ট বক্সে লিখছে যে দ্বৈত কণ্ঠে আবার একটা গান শোনার জন্য। প্লিজ বলেন।
অজানা কোন নদীর স্রোতে হারাইয়াছি, সাথীর মালা কার লাগিয়া, গাতির মালা কার লাগিয়া গাতি। অজানা কোন নদীর স্রোতে হারায়াছি, সাথীর মালা কারলা গিয়া গাতির মালা কারলা গিয়া গাতি। ওরে সবুজ ঘাসে বৈষ্টাম দুইজন প্রাণ সখী রে, শাড়ির আঁচল পাতি। সৈরে সবুজ ঘাসে বৈষ্টাম দুইজন প্রাণ সখী রে, শাড়ির আঁচল পাতি। নানান ফুলের ভ্রমর আয়সা সখী কইছে মাতা, মাতির মালা কারলা গিয়া গাতির মালা কারলা গিয়া গাতি।